মাটি চুরি একটা আলোচনা হচ্ছে, মাটি চুরি হয়েছে 12 আগস্ট, একটু যদি বলতেন একটু, এটা কিভাবে?
মাটি এটা আমি শুনেছি এবং বেসিক্যালি আমাদের একটা টিম আসছিলেন, যে আমি যখন দায়িত্ব পাই তার আগ থেকে আমি শুনছি যে এরকম একটা ঘটনা, যে এখানে বেশ কিছু মাটি প্রায় 20,000 সেফটি মতো মাটি পূর্বাচলে পড়ার কথা এবং এখন যেটা দেখা আছে মেজারমেন্ট করে শোনা গেছে এবং আমি কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় 7,500 সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় 12,500 সেফটি মতো মাটি দেখছি না। তো এটা আসলে আমাদের আসার আগেই ঘটনাটা। তো আমরা ইনকোয়ারি করছি এবং খুব শীঘ্রই একটা ইনকোয়ারি কমিটি করব, because এই মাটিটা আমি এই জন্যই ইউজ করতে যাচ্ছি না এই মুহূর্তে, because এখন ইউজ করলে বা কোনো মাঠে যদি ইউজ করি এই মাটিটা আর ইয়া থাকবে না, তো ডকুমেন্টস থাকবে না, সেই জন্য মাটিটাকে ইউজ করতে যাচ্ছি না। এবং মাটির মধ্যে নাকি অনেক বাজে মাটি আছে, খুব একটা অনেকগুলো মাটি আছে, অনেক পরিমাণ মাটি আছে যেগুলো ইউজ করার মতো না পিছে। তো এই জন্য এই পরিমাণ মাটিতে আমি হাত দিতে যাচ্ছি না। এটার একটা সুন্দর সমাধান হওয়া উচিত, because আমরা আগে কি করেছি সেগুলোরও কিছু সমাধান টানতে হবে, এবং সাথে আমাদের চলমান যে কাজগুলো আছে সেগুলোকে আমাদেরকে থামায় থাকলে হবে না। এবং আপনি জানেন যে প্রতি বছর আমাদের কিন্তু প্রচুর ডেভেলপমেন্টের কাজ হয়, উইকেট বানানো লাগে, অনেক কিছু বানানো লাগে। তো সেই কাজগুলোকে আমরা কত তাড়াতাড়ি স্টার্ট করা যায় সেগুলো কাজ করছি। বাট মাটির সংক্রান্ত যে জটিলতা আছে সেটা আমাদের একটা তদন্ত কমিটি করব এবং আমি মনে করি যে তদন্ত কমিটির মাধ্যমে ফেয়ার জিনিসটা বেরিয়ে আসে, কারা কারা এখানে ইনভলভ, বাইরের কারা আছে ইনভলভ এবং আমাদের কারা কারা জড়িত আছেন সেটা আমার মনে হয় বের করা উচিত ভবিষ্যতের পরিকল্পনা।
এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই যে এখানে একটা বড় রকমের
বেসিক্যালি আমরা দায়িত্ব পেয়েছি এবং আমি যখন গ্রাউন্ডসের চেয়ারম্যান আছি পরের দিনই কিন্তু আমরা আলটিমেটলি ভিজিটে বেরিয়েছি। এবং আপনি জানেন যে ঠিক যেখানে আমরা বসে আছি ঠিক এরকমই গোটাটা জায়গাটা কিন্তু এরকম জঙ্গল, শন এবং ঘাস ছিল। তো যত শর্ট টাইমের মধ্যে পারা যায় আমরা চাচ্ছি যে ঢাকায় বেশ কিছু মাঠগুলোকে যেগুলো পরিত্যক্ত অবস্থা আছে সেগুলোকে চালু করা। বিশেষ করে পূর্বাচলের এই জায়গাটাতে আমার মনে হয় যে বিউটিফুল একটা জায়গা, এত সুন্দর ভিউ, এত সুন্দর যে জায়গা, আমি শুনেছি যে অনেক দিন ধরে নাকি পড়ে আছে। তো দেখে খুব মায়া লাগছে এবং আমার কাছে মনে হয় যে যত শর্টলি পারা যায়, আমরা মাঠের অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আপনি দেখতে পারবেন যে দুটো মাঠ, এখানে একটা বক্স করে 10টা পিচ হবে এবং সাথে আউটফিল্ডের কাজ হচ্ছে, ওই পারেও বক্সে 10টা উইকেট হবে এবং সাথে আউটফিল্ডের কাজ হবে। এই দুটা মাঠ এবং পাশে আরেকটা মাঠ আছে, তিনটা মাঠ। এবং এই তিনটা মাঠকে যত তাড়াতাড়ি পারি 3 মাস বা 4 মাসের মধ্যে আমরা প্ল্যান করছি যে স্লপ করে যত তাড়াতাড়ি খেলার উপযুক্ত করা যায়। তো বেসিক্যালি প্রাথমিক অবস্থায় কাজ চলছে যে ঘাসগুলো ওঠানো, নিড়ানো এবং পরবর্তী যে কাজগুলো আছে অফিসিয়াল যে আমি বলবো যে প্রসেসিং যেটা আছে, বেশ কিছু বালি ফেলা লাগবে, স্লপ করা লাগবে, সেগুলো চলমান।
তদন্তের সাথে তাহলে এই যে আপনার যে কাজটা শুরু করতে যাচ্ছেন এটার কোনো সম্পর্ক নেই, আপনার আলাদাভাবে।
না, তদন্ত তো ধরেন আলাদা, আগে আগে কারা কি করে গেছেন সেইখান থেকে তো আমি অনেক কিছু এখন শুরু ওইগুলো ধরতে গেলে আমি অনেক কিছু পারবো না, বাট আমি মনে করি যে এখন যে জিনিসটা চলমান সেটা করতে থাকবো, বাট পিছনে যে যে জিনিসগুলো প্রবলেম হয়েছে সেটা কিন্তু আমার মনে হয় যে একটা এনকোয়ারি কমিটি করে সেগুলো তদন্ত করে সেগুলোরও সমাধান করতে হবে এবং কারা কারা জড়িত আছেন, কারা কারা কী করেছেন সেগুলো আমাদের তদন্ত করে নিয়ে আসতে হবে।
ভোট চুরি হয়েছে বা দুর্নীতি।
আমি এখনই বলতে পারবো না, because পুরো ডকুমেন্টস আমি দেখেছি যে 20,000 সেফটি এবং সেখানে একটা বিশাল বড় গ্যাপ আছে। এই গ্যাপটা তখনই তদন্ত কমিটি যখন রিপোর্টটা দিবে তখন আমি বলতে পারবো যে কতখানি কী হয়েছে, বাট খুব ক্লিয়ার একটা আমি তদন্ত চাই যে যেন ভবিষ্যতে যেন এই ধরনের কোনো কিছু না করতে পারে কেউ।
ভাই, এই তদন্তের।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।